আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আপনারা ব্যাকে কিরকম আছেন? মানে আমি ফ্রান্সে থাকাকালীন আমার একটা ইচ্ছা ছিল, আমি যখন বাংলাদেশে আসুম, আমি তো মাশাল্লাহ গোলুমোলু একটা মানুষ, তা আমার ওয়েটটা আমরা সবাই আমাকে সবসময় একটা কমেন্টস করেন যে আফু আন্নে একটু মোটা কিন্তু আমার পেটটা অনেক বেশি বড়। তা আমার কাছে মনে হয়েছে আমি একটু আমার ওয়েটটা যদি যে কয়দিন আমি বাংলাদেশে আসি যদি একটু কমাইতাম হারি, তাইলে হয়তো আমার নিজের কাছে ভালো লাগবে। আমি যেহেতু ডায়েট করি, বাট আমার পেটটা আমি কোনোভাবে কমাইতে পারি না। আজ আমি চলে আছি ধানমন্ডি 23-এর 1 না আপু? আচ্ছা এখান থেকে যাই। ধানমন্ডি কত?
13 রে।
13 রে। আপনাদের এটার নাম কি?
Feedback reset.
হ্যাঁ, 13 রে না?
হুম।
আজ আমি চলে আসি ধানমন্ডি 13 এ ফিডব্যাক রিসেন্টে। কেন জানেন? শুধুমাত্র ওজন কমাবার লাই বলে। এত ওজন হয়ে গেছে, চলেন আগে ভিতরে যাই। এই যে দেখেন ফিডব্যাক রিসেট। চলেন আপুরা ভাইয়ারা। আপুরা ভাইয়ারা, আমি আইলাম আর আমার চর্বি কমাই দিল, বিষয়টা কিন্তু এরকম না। আমাকে ডাক্তার কনসায়ার করব, আমাকে ডাক্তার কনসায়ার মানে আমাদের ওইখানকার ভাষা চলিয়ে আসে, কাউন্সিলিং করব এবং আমার সব কিছু পরীক্ষা করে তারপরে যাই আমার কতটুকু ওজন কমালে আমার জন্য ভালো হবে সব হবে। কিন্তু এর আগে আমাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। দেন ফর্মটা ফিল আপ করে ফেলি আমি।
এখানে আপনার নাম এবং অ্যাড্রেস সহ যাচ্ছে।
ওকে, ঠিক আছে। কারণ আমি নিজ দ্বিধায় আসছি, ওনারা আমাকে জোর করে আনে নাই। সো আমার সব কিছুর দায়িত্ব আমার। তো সো এই ফর্মটা আমাকে পূরণ করতে হবে, সেটা আপনারা আসলে আপনাদেরকেও পূরণ করতে হবে। চলেন আপুরা বাইরে ফর্মটা পূরণ করিয়া লাই।
এখানে না,
আমি এখন ফর্মটা ফুল ফিল আপ করে আমার ওয়েটটা মাপা হবে। আপুরা ভাইয়ারা, এখন আমার ওজনটা মাপবে যে আমি এই কুড়িটা এখন কত কেজি আছি না আপু?
জি।
তারপরে মানে বোঝা যাবে যে আমার কোনটাতে পা দিব।
এখানে দাঁড়াবেন।
এখানে আমার ওজনটা আসেন একটু কাছ থেকে দেখি আমার কত ওজন। আমি 75 কেজি, কেমনে সম্ভব?
এটা এভাবে সেন্সিটিভ এবার হাতটা এভাবে ছেড়ে দেন। একটু নিচের দিকে, আরেকটু উপরে, আরেকটু উপরে উপরে উঠবেন। আমাকে ফলো করেন, এই যে এইভাবে। হ্যাঁ, বডিটা রিল্যাক্স করে দেন।
কথা বলা যাবে না, তাই না?
ডান ম্যাম, হয়ে গিয়েছে। এটা আমাকে দিবেন। আপনি প্লিজ।
এরা মানে জানি না যে আমি যেটা টার্গেট নিয়ে আসছি যে আমার পেটের যে মেদটা আছে ওইটা আমি কতটুকু কমাইতে পারি, কারণ আমার পেটের মেদটা মানে আপনারা অনেকে আমাকে কমেন্টস করেন যে আপু আপনার পেটে প্রচুর পরিমাণ বড় ফ্যাট। তো আমি আপুরা ডাক্তার আমাকে দেখার পরে সেশন দিবে যে কটা সেশন আমার নিতে হয় এক্স্যাক্টলি আমি আসলে বলতে পারতেছি না কি আমার কয়টা সেশন নিতে হবে। তা আমি এখন ডাক্তারের জন্য অপেক্ষা করছি, উনি দেখবে, আমাকে কাউন্সিলিং করবে, আমি ওনার সাথে অনেক কথা শেয়ার করব, আপনাদের সাথেও শেয়ার করব। আর আমার কাছে মনে হয় রাখি আপা আপনাদের লগে কখনো যদি কোনো কিছু ফিডব্যাক দেয় অবশ্যই সেটা ভালো, আস্থা রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ভালো, আপনি ভালো?
আছেন? হ্যাঁ, ভালো আছি। বসবেন। আচ্ছা, হাই, আপনার হেলথ ইস্যুস নিয়ে বলি।
হ্যাঁ প্লিজ।
আচ্ছা, হাই প্রেশার আছে?
না,
তাহলে এখানে
আমার হচ্ছে মাঝে মধ্যে আমার খুব হাইপার হয়,
আচ্ছা, আর অন্য কোনো ধরনের কোনো হেলথ ইস্যুস?
মাইগ্রেনের ব্যথা হচ্ছে।
আচ্ছা, কোনো সার্জারি হিস্ট্রি?
আমি 2022-এ আমার ব্রেন স্ট্রোক হয়, তো ওটা ফ্রান্সে হয়, ওইখানে আমার অপারেশন হয়।
আচ্ছা। আচ্ছা।
ওটা আমার পিঠের পেছনে মানে ফাইভ দিয়ে আমার ওই রক্তটা বের করা হয়, এটাই।
আচ্ছা, আর এখন কোনো ধরনের কোনো কমপ্লিকেশনস কিছু কি আছে?
না না
আচ্ছা, আর অন্য কোনো ধরনের সার্জারিও নেই?
না
ওকে। কোনো ধরনের রেস্ট্রিকশন বা কিছু কি দিয়েছে এরপরে ডক্টর?
না, আমাকে শুধু একটু ঘুমাতে বলেছে বেশি করে।
আচ্ছা, আপনার এখন যে ওয়েটটা আছে 75.7, এটা কি সর্বোচ্চ ওয়েট নাকি আরো বেশি ছিল?
আরো বেশি ছিল, আমার 89 কেজি ছিল 3 মাস আগে।
কত? কতদিন আগে সেটা? 3 মাস আগে। এখন কি ওয়েট লসের জন্য কিছু করেন?
এখন ওয়েট লসের জন্য আমি তখন বাংলাদেশে, আমি ফ্রান্সে থাকতে প্রচুর হাঁটতাম, সবসময় ডায়েট মেনটেন করে খেতাম। এখন ওইটার মধ্যে একটু আছি।
আপনার আইডিয়াল ওয়েট হচ্ছে 54.2, সেক্ষেত্রে 21 কেজি 500 গ্রাম কিন্তু ওভারওয়েট এসেছে আইডিয়াল ওয়েট অনুযায়ী।
আমার গায়ের লোম দাঁড়ায় গেছে।
আরেকটা জিনিস হচ্ছে, একটা মিনিট। হ্যালো, হ্যাঁ,
কেমনে সম্ভব?
একটু নিচে হচ্ছে হ্যানি আছে, একটু ইনফর্ম করো। আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখি যে বডিতে ফ্যাট কতটুকু।
হ্যাঁ,
33 কেজি 800 গ্রাম বডিতে ফ্যাট আছে, যেটা 10 থেকে 16 কেজি থাকতে হতো। সো ফ্যাট লেভেলটাও ডাবল আছে।
ডাবল আছে।
আপনার বিএমআই যেটা, এটাও হচ্ছে রেঞ্জ ক্রস করে গেছে, 18 থেকে 25 থাকতে হয়, এটা 28 হয়ে গেছে, 28.4।
আমার আমার মানে চিকন ঘাম বের হচ্ছে অলরেডি।
কিন্তু টেনশনের কিছু নেই, আপনি এখন রাইট প্লেসে আছেন। এখানে যখন আপনি স্টার্ট করবেন, সুন্দর করে ওয়েট এখন নিচের দিকে মুভ করা শুরু করবে।
কেমনে সম্ভব? তার মানে আমি পুরোপুরি সুস্থ নাই।
ওয়েট বেশি থাকলে অনেক হেলথ ইস্যুর রিস্ক থাকে, বাট সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছেন। এখন যে স্টেজে আছেন ওবেসিটি, এখানে হচ্ছে আপনি এই স্টেজে আছেন।
আচ্ছা, আপুরা ভাইয়ারা কাছ থেকে একটু দেখেন, এখানে অনেকগুলো দেখেন, দেখেন আমি এখন এই স্ট্রেসে আছি।
হ্যালো, আচ্ছা, নিচে মনে হয় প্রেসেট অন করতে হবে।
মানে ভাবা যায় নিজেকে কি পরিমাণ অযত্ন করে, কি পরিমাণ আমি নিজেকে মানে পুরা এখন আমার ডাক্তার আপু বা ম্যাম আমাকে এখন সুন্দরভাবে সাজেস্ট করবে আমার জন্য কি ভালো।
আচ্ছা, আগে আমাদের প্রসিজার,
ওই যে আমরা দেখি যে মনে হচ্ছে সুস্থ, কিন্তু আপনি যে
আমাদের এখানে যেরকম অনেকেই যখন আসে তখন অনেকেই মনে করে আমি তো হেলদি আছি, আমি তো ফিট আছি, বাট আসলে রিপোর্টটা যেহেতু তারা করে না, তারা আসলে কোন কন্ডিশনে আছে, তাদের কি হেলথ ইস্যুস ডেভেলপ করার রিস্কের মধ্যে তারা আছে কিনা, সেই জিনিসটা কিন্তু বুঝতে পারে না। কারণ অনেকেই আমরা চিন্তা করি মিররে আমাকে স্লিম বা হচ্ছে অনেকে দেখা যায় একটু চাবি ফেসও পছন্দ, যে আমাকে একটু বাবলি লাগলেও, যে অনেকেই মনে করে যে না আমি তো ঠিক আছি, পারফেক্ট আছি বা এখনো কোনো অসুখ বিসুখ হয়নি, সো এই জন্য তারা বুঝতে পারে না।
হুম হুম
বাট যখন তারা এই বিসিএ রিপোর্টটা করে তখন কিন্তু রিয়েল কন্ডিশনটা বুঝতে পারে। কারণ শুধু ওজন না, আপনার বডিতে ফ্যাট কতটুকু আছে এটা জানাটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই ফ্যাট লেভেল কিন্তু আপনার ডিজিজ কন্ডিশন ডেভেলপ করে থাকে। সো আমরা যেটা করি ওয়েট লস, বিশেষ করে ফ্যাট লস, এগুলোতে হচ্ছে ফোকাস করে থাকি।
আচ্ছা।
এবং এখানে খুব বেশি দিন যে আসতে হয়, অনেকে মনে করে সময় দিতে হবে অনেক বেশি, খুব বেশি সময় দিতে হয় না। আপনি যদি সপ্তাহে 2 দিন সময় বের করে আসতে পারেন, তাও অনলি 2 আওয়ার্স, সো তাহলেই কিন্তু ব্যাপারটা পসিবল।
আচ্ছা, ওকে,
এবং আমাদের এখানে সেশনের পাশাপাশিও কিন্তু লাইক আমরা এটাকে বলি ওয়েট লসের ওয়ান স্টপ সলিউশন, যে সবকিছু ওয়েট লসের জন্য একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা।
এখানে যেরকম আমাদের সেশনগুলো হবে, এখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য আলাদা করে ট্রেনার আছে, ডায়েটিশিয়ান আছে যে হচ্ছে আপনাকে ডায়েট প্ল্যান দিবে, এবং আমরা হোয়াটসঅ্যাপে, আপনি যখন বাসায় থাকেন তখনও হোয়াটসঅ্যাপে আমরা অলওয়েজ হচ্ছে কানেক্টেড থাকি, যাতে আপনার বাসায়ও ফলো আপ করা যায় ওয়েট নিয়ে।
আচ্ছা,
সো সবকিছু মিলেই কিন্তু হয়। এবং আমাদের একটা ফিডব্যাক প্রোডাক্টও আছে, যেটা হচ্ছে আপনাকে ডায়েটিশিয়ান সাজেস্ট করবে যে ডায়েটের পাশাপাশি সেটা কিভাবে মেনটেন করবে।
ওকে।
এরা আমার সব চেক আপ টেক আপ হয়ে গেছে। এখন আমার ফার্স্ট সেশনটা আজকে শুরু হইব। একটু নার্ভাসও লাগতেছে, আবার আনন্দও লাগতেছে, কারণ আমাকে ডাক্তার আপু বলছে যে ইনশাআল্লাহ আমি যে কয়দিন আসি বাংলাদেশে, আমি মানে টোটাল আমার 18টা সেশন নিতে হইব। তো এখন ড্রেস পরে ফেলছি, এখন ওয়েট মাপবো না। আমি 75 কেজি 400, একটু পানি খেয়েছি দেখে একটু বাড়ছে। এখন আমাকে স্ট্যান্ডার্ড একটা ওয়েট আপুরা বলছে যে আপনি তো অনেক শর্ট টাইম, তো তারপর ওনারা চেষ্টা করবে 1.5 মাসে আমার একটা ওয়েট মানে সিস্টেমে আনার জন্য। চলেন। পাশের রুমে মনে হয় সব শুকাই ফেলাচ্ছে। আপনার ভাইয়ারা, আমার আজকে প্রথমে মনে হয় পেটের সেশন শুরু হবে না, নাকি ফুল বডি?
হুম। আগে পেটের।
আগে পেটের। আচ্ছা, ফুল বডিটাও কি এখানে হবে না
ফুল বডিটা পাশের রুমে।
পাশের রুমে? আফুরা ভাইয়ারা, আজকে আমার মানে পেটের সেশন শুরু হবে, তারপরে ফুল বডি সেশন শুরু হবে। ইনশাল্লাহ ফিডব্যাক আপনাদেরকে আমি দিব ইনশাল্লাহ। ভয় লাগতেছে।
ভয়ের কিছু নাই ম্যাম।
ও মা গো, এখান দেখি তো আমার ভয় লাগতেছে। হ্যাঁ?
ভয় নাই কোনো, কোনো ব্যথাও নাই, কোনো ভয়ও নাই।
আচ্ছা
এটা শুধু মেশিনের একটা শব্দ আর কি, মাসাজের মতো মরল।
আচ্ছা আচ্ছা। ওই মেশিনের কাজ শেষ, এখন সেকেন্ড আরেকটা মেশিনের কাজ শুরু। আমার কি হবে?
এখন লেজার হবে, এটা আপনি কোনো ফিল পাবেন না, বুঝতে পারবেন না, কিন্তু এটা কাজ হবে আপনার।
আচ্ছা, শুরু করেন তাহলে।
ঠিক আছে।
এখন আমার লেজার সেশন চলতেছে, এখানে সব আমাকে লেজারের মেশিন দেওয়া হয়েছে। এটা কত মিনিট আপু?
এটা 15 মিনিট হবে।
15 মিনিট।
অফ করবো?
আপু এটার পরে কি হবে? এটা কি আমি ব্যথা পাবো অনেক লেজারে?
না, এটাতে ব্যথা হবে না। এটা হচ্ছে আপনার আজকে আমরা অ্যাডভান্স সেশন শুরু করেছি, যেটা স্পেসিফিক এরিয়ার শেপিং এর জন্য। সো এটা স্পেসিফিক এরিয়ার ফ্যাট ব্রেকডাউন করবে।
আচ্ছা,
ব্যথা বা ভয়ের কিছু নেই।
একটা দুইটা তিনটা গেছে না ওইখানে সেশন?
হ্যাঁ, এটা লেজার G5 আর বেলা শেপ হয়েছে।
হ্যাঁ, কি কি গেছে আপু?
লেজার G5 বেলা শেপ।
এখন যাবে হচ্ছে প্রেসো।
প্রেসো।
এখন এই যে রোবোটিক টাইপের যে প্রেসোটা দেখতেছেন, এটা আমারে টোটাল পরানো হবে। আমার কাছে মনে হচ্ছে ওইখানে তিনটা দেওয়ার পর মনে হচ্ছে আমার এমনি একটু আমরা কমে গেছে।
আপনি এটা উঠে কমে গেছে।
এটার পরে আমার আবার ওজন বাড়বে, তাই?
হ্যাঁ, এটার পরে আরো কমবে। হ্যাঁ
তাহলে তাড়াতাড়ি শুয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, শুয়ে যান। চুলগুলা ঠিক করে শুয়ে পড়েন। এই যে পাটা এইটার মধ্যে একটা আসবে আর হচ্ছে এটার মধ্যে একটা আসবে।
আচ্ছা,
ঠিক আছে, কোমরটা একটু উঁচু করেন। ঠিক আছে।
এটা কি কারেন্টের মতো শর্ট দিবে আপু?
না না না, এটা অনেক আরামদায়ক, একটা মাসাজ প্রেশার মাপার মেশিনের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রেশার মাপে যেরকম না প্রেশার দেয় বা ছেড়ে দেয়, ওটা ওরকম আছে।
জি আচ্ছা, এটা হাতেও যাবে না আপু?
ঠিক আছে, হ্যাঁ, হাতেও যাবে পায়েও যাবে। একদম পায়ের তলা থেকে স্টার্ট হবে। আপনার কি ওয়েট নেবেন না আমাকে? আপনি কি করবেন লাস্টে?
এটা থেকে ঘুম আসে ম্যাডাম?
না, ঘুম আসবে না, কিন্তু বডি রিল্যাক্স লাগে অনেক, কারণ মাসেলগুলোকে রিল্যাক্স করে দেয়।
রিল্যাক্স লাগে। আচ্ছা, এটা কত মিনিট থাকবে?
এটা আমরা ইসের এখন যেটা দিয়েছি, এই সেশনের পর এখন 30 মিনিটস দিব। এটার একটা আলাদা সেশনও হয়, তখন 45 মিনিটস হয়।
আচ্ছা।
সো এটা ডিপেন্ড করে।
আপুরা ভাইয়ারা, বাবুরে বাংলাদেশ যে কত উন্নত হয়ে গেছে। আগে মানছি এগিন করে পারলে বলি থাইল্যান্ড সিঙ্গাপুর যাইতো, আর এখন দেখছেন আমগো বাংলাদেশেই কত উন্নত হয়ে গেছে, সব এখন হাতের কাছে আপনি পাই যাবেন।
যেতে হতো, হ্যাঁ।
বাবিরা চাইলে জামাইরে সারপ্রাইজ দিবার লাই বলিও চলিয়ে আইতে নারবেন, ওজন কমাইবার লাই বলি। আসলে আমরা অনেক উন্নত হয়ে গেছি না?
অনেক বেশি। আর অনেকে আগে আমরা বুঝতে পারতাম ওয়েট লস মানেই হচ্ছে 2 দিন না খেয়ে থাকবো, আমার হয়তো 3 দিনের দিন দেখবো একটু ওয়েট কমেছে।
অনেক উন্নত হয়ে গেছি।
বাট এটা কিন্তু হেলদি ওয়েতে ওয়েট লস না।
হুম
আপনার ওয়েট লসটাও কিন্তু হেলদি ওয়েতে হতে হবে। সো আপনি যখন এই সেশন দিয়ে কম্বাইন্ড করে হচ্ছে একটা ওয়েট লস প্যাকেজ নেবেন, তখন যে ওয়েটটা আপনার লস হচ্ছে সেটা কিন্তু হেলদি ওয়েতে লস হচ্ছে।
হুম আচ্ছা
এবং ওয়েট লস সবসময়ই হেলদি ওয়েতে হওয়াটা খুব জরুরি।
আচ্ছা আপু ঠ্যাঙ্গে তুন তন হেডের মি চলি এসি, হেডে তুন কি আতে আইব?
হ্যাঁ, আস্তে আস্তে উপরের দিকে আসবে। হ্যাঁ, আসবে।
ও মা গো।
বাবুরে, একটা কাঁকড়া আছে না, কাঁকড়ার মতো কামড়াই দিচ্ছি। এটা করিল আপুরা ভাইয়ারা। ওরে বাবা রে,
শেষ এখন।
ওরে বাবা রে। আপুরা ভাইয়ারা, আমার প্রেসও শেষ, এখন একটু জিম করবো, তারপর ওজন মাপবো না।
হ্যাঁ,
এটা খুলে না
আগে হাতটা টাইট করে
ভাল লাগছে, একদম রিল্যাক্স হয়ে গেছি। একটু সময় নিয়ে আসলেই ভালো, আপনাদের যাদের একটু সময় আছে তাদের জন্য খুব ভালো। মানে শর্ট টাইমে আসলে আপনারা প্রপার ট্রিটমেন্টটা নিতে পারবেন না। যেমন আজকে আমি সময় নিয়েই আসছি, আলহামদুলিল্লাহ। চলেন এবার জিমে যাই। এক সময় মনে হলো কত করছি জিমে, আবার মনে হচ্ছে আমি পারবো না, অনেক কষ্ট। আপুরা ভাইয়ারা, আমার সবগুলা সেশন আজকে শেষ হইছে। ওইখানে 3টা করছি, ওইখানে একটা করছি, জিম করছি।
একটা প্রেসও হয়েছে।
আজকে আমি মেলা কাম করছি। আমার ওজনটা এখন মাপবো,
হ্যাঁ, নেওয়া হবে। চলে আসেন, উঠেন।
জানি না
হুম, কাছে আসেন সালমা আপু। আপনি ঠিক আছে ওখানে।
কত গ্রাম কমছে আমার।
74.8 আছে এখন, তখন ছিল কত? 75.7 ছিল।
হ্যাঁ, তার মানে
অনেক ভালো কমেছে, 1 কেজি কমে গেছে প্রায়।
1 কেজি, 1 কেজির মতো না, 1 কেজির মতো কমে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 1 কেজির মতো কমেছে।
তাহলে তো আমি 8টা সেশন দিলে 18টা আমার সেশন, তাহলে তো 18 কেজি কমে যাবে।